আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ মাসুদ ভাই ভালো আছি।
অনেকদিন পরে আসলাম আপনার কাছে।
অনেক দিন পরে বলতে কি মাসুদ ভাই, আমি তো মূলত ব্যবসা করি না, আর নিজে ব্যবসা করি না, কিন্তু আমার দাদা বিশ থেকে পঁচিশটা ব্যাপারী আছে, পার্টি আছে, যারা আমার কাছ থেকে মাল নেয় বাংলাদেশের বিভিন্ন জায়গায়। আপনার এই খুলনা থেকে শুরু করে একবারে চিটাগাং পর্যন্ত, বুঝছেন, নোয়াখালী, কুমিল্লা, চাঁদপুর, শরীয়তপুর, মাদারীপুর, এদিকে আপনার সিরাজগঞ্জ পর্যন্ত অসংখ্য ব্যাপারী আছে যাদের আমার মাল শুধু কিনে দিতে হয়।
হুম,
কাজে আমি নিজে ব্যবসা করার মতো আমার সময় হয় না, আর নিজে ব্যবসা করতে গেলে পুঁজির ব্যাপার, সময় দেওয়া দরকার, এটা পাচ্ছি না, বুঝছেন। কিন্তু এই একটা গরু, ইন্ডিয়ান গরু পাইলাম, এই জন্য গরুটা দেখানোর উদ্দেশ্য শুধু আপনাকে ডাকা আর কি।
আচ্ছা আচ্ছা, গরু তো একবারে স্পেশাল কালেকশন,
হ্যাঁ, স্পেশাল কালেকশন। মানুষ আসলে মোবাইলে কিভাবে দেখবে ভিডিওতে জানি না, তবে সরজমিনে এসে যদি দেখে যে কী মানের গরু, সে বুঝতে পারবে যে কি গরু।
সরজমিনে দেখতে হবে এই গরু, ওই ফোনে দেখে বুঝতে পারবে না কোয়ালিটি,
হ্যাঁ, সরজমিনে এসে দেখতে হবে, তাহলে বুঝতে পারবে, ফোনে দেখে বুঝতে পারবে না যে দুইটা গরু দেখাইছি, দুইটা বকনা গরু, একটা ইন্ডিয়ান গির হলস্টাইন ফ্রিজিয়ান ক্রস, সরাসরি ইন্ডিয়া থেকে আসছে। ওর গায়ে এখনো দাগও আছে, আপনাকে দেখাই দেবো। মানে এক মাস আমার হাতে আসছে, বাইশ দিন হয়েছে বাচ্চার বয়স, অটোমেটিক আঠাশ লিটার দুধ দহন করতেছি। যে ভদ্রলোক নেবে আঠাশ লিটার দুধ দহন করে নেবে, আঠাশ লিটার দুধ পাবে, গরু নেবে, দুধ পাবে না, গরু নেওয়ার দরকার নেই।
যে কয়দিন ইচ্ছা দুধ দহন করে দেখবে।
হ্যাঁ, যতদিন লাগে। এর কারণে আমি তো এতদিন গরুটা দেখাই না, গরুটা পরিপূর্ণ দুধ আসছে, গরু সুস্থ হয়েছে, ওর ভ্যাকসিন ট্যাকসিন এ টু জেড সব আমি করে দিছি, বুঝছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
গরু নিয়ে ইনশাল্লাহ আর কোনো টেনশন নাই। এখন যে নেবে শুধু দুধ দহন করবে, বাকিটা তার।
আর আপনাদের এদিকে তো প্রচুর গরু পাওয়া যায়, পাশেই বর্ডার,
হ্যাঁ ভাই, গরু পাওয়া যায়, অসংখ্য গরু পাওয়া যায়।
পাশেই বর্ডার, একবারে সাতক্ষীরা বর্ডার, গরু পাওয়া যায়।
হ্যাঁ, আর কোনো ভাই যদি নিতে চায় গরু বাছুর প্রয়োজন হলে যে মানের গরু দরকার হয়, বুঝছেন, আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবে।
হুম, যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ নিতে পারবে, সমস্যা নাই। আমি নিজে গ্রাম থেকে ঘুরে ঘুরে কিনে সংগ্রহ করে দিতে পারবো। কি বলছি বুঝছেন?
আচ্ছা আচ্ছা, তো গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
জি দেখেন,
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা ইন্ডিয়ার গির আর ফ্রিজের মিক্স আছে ভাই,
মানে ইন্ডিয়ান গির এবং হলস্টাইন ফ্রিজিয়ানের মিক্সড গাভী, দুইটার মিক্স।
মিক্স। জি জি।
মাশাআল্লাহ, এই জন্য মনে হয় এত বড় হয়েছে গরুটা, অনেক বড় গরুটা।
এত বড় এত বড় বলতে ভাই, এই গরুটা গাভিনে আমার হাতে আসছে, বুঝছেন।
আচ্ছা আচ্ছা,
তখন বডি ছিল তেরো থেকে চোদ্দ মণ মাংস ছিল, চোদ্দ মণ।
তেরো থেকে চোদ্দ মণ।
ওই বাচ্চা দিচ্ছে আপনার এই বাইশ দিন, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
তা এখন একটু বডি কমছে, এখনও তা নয় মণ প্লাস মাংস আছে ওর বডিতে।
হুম, মাংস আছে, অনেক মাংস আছে।
এবং ও দাঁতে না এখনো আদাত ভাই, আদাত।
এখনো অদাঁত,
ওর দাঁতের যা কন্ডিশন তাতে মনে হচ্ছে ও দ্বিতীয় বিয়ানে যাই দাঁত পে।
দ্বিতীয় বিয়ানে যে দাঁতবে।
হ্যাঁ, ওর যা দাঁতের কন্ডিশন, বুঝছেন, এত বড় গরু আদাত গরু মেলে না।
মাশাআল্লাহ
আমি এই মনে করেন এক দেড় বছরের ভিতরে একটা গরুই পাইছি।
মাশাআল্লাহ, উলান পালানো তো খুবই ভালো আসছে গরুটার।
ওলান পালান ভালো বলতে এ তো সকাল সাতটায় দহন করা হয়েছে, বুঝছেন, আবার দুইটায় দহন করা হবে, আর রাত্র নয়টায় তিনবার দহন করি।
সকালে দুহাইছেন, এখন তো
তিনবার এখন বর্তমানে আঠাশ লিটার রানিং আছে।
তিন বেলায় আঠাইশ লিটার দুধ পাচ্ছেন।
হ্যাঁ, এখন আঠাশ লিটার রানিং,
অনেক দুধ, অনেক দুধের গরু এইটা। দর্শক উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছিলেন। সাথে কি বাচ্চা এটা?
সাথে ষাঁড় বাচ্চা ভাই।
সাথে ষাঁড় বাচ্চা।
জি,
বাচ্চাটাও তো অনেক ভালো একটা বাচ্চা হয়েছে, বাইশ দিনের বাচ্চা এত বড় হয়ে গেছে।
আপনি ধরে রাখতে পারবেন না মাসুদ ভাই একা।
গাভী যেরকম বাচ্চা তো তেমন হবেই।
জি
মাশাআল্লাহ, অনেক দামি একটা গরু হবে এই ষাঁড়টা যদি সঠিকভাবে লালন পালন করা যায় বাচ্চাটাকে।
জি ভাই জি।
আর দর্শক মাথাটা একটু দেখায় আপনাদেরকে গাভীটার। দর্শক মাথাটা আপনারা দেখতে পাচ্ছেন,
ওই যে দেখেন ওই দাঁত দেখাচ্ছে, ওর দাঁত যে কবে হবে বলা যাচ্ছে না, বুঝছেন? এই কচি কচি দাঁত, একদম একদম কচি কচি দাঁত।
এখনো কচি কচি দাঁত। মাশাআল্লাহ, অনেক বড় গাভী, তার মানে এটা আরো অনেক বড় হবে, অনেক বড় হবে।
হুম,
দর্শক দুধের উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছিলেন, মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। তার মানে এটা তিন বেলা দোয়ান করতে হয়।
বেশি। হ্যাঁ হ্যাঁ, বয়স বেশি দুধের গাভী তো, তিনবার দহন না করলে আবার সমস্যা, ম্যাস্টাইটিস হওয়ার ভয় থাকে, বুঝছেন
ম্যাস্টাইটিস, বেশি দুধের গাভী অবশ্যই তিনবার দোয়াতে হয়, এটা অনেকেই জানে না। দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা। দামটা কেমন রাখছেন এই গাভীটার?
ভাই। এই অনেকে যদি বলি যে আলোচনা সাপেক্ষে বিক্রি হবে, তা অনেকে আবার অনেক কথা বলবে, বুঝছেন, যে মনে হয় পাঁচ লাখ ছয় লাখ দাম চাবে, তা না, আমি দাম বলে দিচ্ছি।
হ্যাঁ,
এই গাভীটা যদি কেউ নেয় আপনার তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম, চাওয়া দাম
তিন লক্ষ পঁয়ষট্টি হাজার
তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
সিরিয়ালের প্রথম গাভীটা তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
জি জি
এখানে কি দরদাম করা যাবে?
হ্যাঁ, দরদাম করা যাবে, তবে আহামারি কিছু না, অল্প কিছু দরদাম করা যাবে, বুঝছেন?
অল্প কিছু দরদাম করা যাবে, আহামরি দরদাম করা যাবে না।
জি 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 জি। দেখেন এই গাভী দাম চাইলে তো সাড়ে চার লক্ষ টাকা দাম চাওয়া যায়, কি বলছি বলছেন?
হুম,
কিন্তু ওরকম দাম চাবো না, যেহেতু বিক্রি করে দেবো, দাম চাই কি লাভ।
মাশাআল্লাহ, খুবই সুন্দর গাভীটা। তো পরবর্তী দুই নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই। দর্শক এটা দেখলাম প্রথম গাভীটা, তো দর্শক চলুন দুই নাম্বার গাভীটা আপনাদেরকে দেখাই। দুই নাম্বার গরুটাও তো অনেক বড় সড়ো একটা গরু দেখতে পাচ্ছি আমরা। এটা সম্পর্কে যদি একটু বলতেন।
মাসুদ ভাই, এটা একটা বকনা, বুঝছেন?
বকনা,
বকনা আপনার হলস্টাইন ফ্রিজিয়ান। ও দেখেন কত বড় মাপের বকনা,
এটা তো অনেক বড় গরু,
এ মাত্র আপনার সাত মাস চলে, বুঝছেন?
সাত মাস চলে।
হ্যাঁ, ফুল তিন মাস বাকি আছে, তেইশ নয় চব্বিশ, আপনার তেইশ নয় চব্বিশ বাচ্চা দেওয়া সম্ভাব্য ডেট।
দেখাই একটু দর্শকদেরকে, তেইশ নয় চব্বিশ।
জি,
দর্শক একটু দেখাচ্ছি আমরা আপনাদেরকে, দেখেন
একশো পার্সেন্ট বীজ দেওয়া আছে।
একশো পার্সেন্ট বীজ দেওয়া আছে। হ্যাঁ, তেইশ নয় চব্বিশ, মাশাল্লাহ।
চব্বিশ
দর্শক তেইশ নয় দুই হাজার পঁচিশ সালে বাচ্চা দেওয়ার ডেট, আর বীজ আর বীজ দেওয়া হয়েছে তেরো বারো দুই হাজার চব্বিশ।
তেইশ নয় তেরো বারো চব্বিশে
হুম, আপনার বীজ দেওয়া হয়েছে হান্ড্রেড পার্সেন্টের কি এটা তিনশো পঁয়ত্রিশ বুলের এসিআই এর ব্রাকের ব্রাকের বীজ দেওয়া আছে।
তিনশো পঁয়ত্রিশ। হুম,
দর্শক এটা দেখতে পাচ্ছেন আপনারা, গরুটাও তো অনেক বড় একটা গরু এটা।
শুধু বড় না মাসুদ ভাই, দেখেন গরু কাকে বলে, যে কত বড় ট্যাঙ্কি দেবে আল্লাহ বাঁচাইলে, বুঝছেন? এখন এই অবস্থা দেখছেন, মাত্র সাত মাসে দেখেন এর কি অবস্থা দেখছেন।
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা মাশাআল্লাহ। এই পাশ থেকেও দর্শক আপনাদেরকে দেখাচ্ছি, অনেক বড় এই গাভী। এই গাভীর জন্য একটা গোয়াল লাগবে, এক্সট্রাটাকে আটবে না এটা। দর্শক আপনারা যারা এই গরুটা নিবেন বা বাচ্চা দেওয়ার সময় হবে, মাজাটা দেখেন, এক্স টুটাকে কিন্তু এই গরুটা আপনারা নিতে পারবেন না, এক্স টুটাকে আটবে না।
এর এর মাজাটা দেখাই দেন ভাই মাসুদ ভাই, দেখেন।
যে এক্স টুটাকে যে আপনারা গরু নেওয়া আনা নেওয়া করেন অনেকে,
আর ওর হাইটটা যদি একটু দেখেন, আমি ওই পাশে দাঁড়াবো, দেখবে দেখেন কত বড় হাইট বকনা, এই যে
একটু ওই পাশে যান, আমরা দর্শকদেরকে দেখাই, আপনার তো দেখাই যায় না।
দেখছেন
দর্শক দেখেন কত বড় গরু এটা, ওই যে একজন ঘাস খাওয়াচ্ছে মাথায় দাঁড়িয়ে, সে তাকেও দেখা যাচ্ছে না। অনেক বড় উলান পালান করবে। দুধ টুধ কেমন আশা করা যায়? আপনি অনেক দিন ধরে যেহেতু এই লাইনে আছেন।
ভাই। এগুলো তো গাব গরু, অভিজ্ঞতা বলতে হবে। তবে এই বকনাটা আমি নিয়ে আসছি মূলত ওর মায়ের রেকর্ড দেখে, বুঝছেন?
আচ্ছা,
এর মায়ের পঁয়ত্রিশ ছয়ত্রিশ রানিং আছে দুধ। এর মায়ের, হ্যাঁ, এর মা যদি কেউ দেখতে চায় তা আমি দেখাই দিতে পারবো, আমার এলাকার গরু, বুঝছেন?
এর মার পঁয়ত্রিশ ছত্রিশ লিটার দুধ রানিং, আপনার এলাকার গরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দামটা কেমন রাখছেন এটার?
এইটা আমারই দাম চাইতে লাভ নাই, এইটা দাম চাচ্ছি তিন লক্ষ দশ হাজার টাকা ভাই।
দরদাম করা যাবে?
হ্যাঁ, সীমিত দরদাম করা যাবে,
সীমিত দরদাম করা যাবে। মাস তিনেক সময় আছে এখনো, ফুল তিন মাস।
ফুল তিন মাস। জি
হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছিলেন খুবই কোয়ালিটি ফুল কালেকশন, জাতমানটা খুবই ভালো, দরদাম করা যাবে না
হ্যাঁ, সীমিত দরদাম করা যাবে।
খুব একটা বেশি না।
হ্যাঁ
গরুগুলো দেখালাম আমরা, যোগাযোগটা কিভাবে করবে?
ভাই, আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, আর অ্যাড্রেসটা দিয়ে দেন আপনার, সরুলিয়া গ্রাম, পাটকেলঘাটা থানা, সাতক্ষীরা জেলা।
আচ্ছা, সাতক্ষীরা জেলা।
জি জি জি।
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শকদের উদ্দেশ্যে আসলে আমি তো ছোট মানুষ, কি বলবো, বেশি কথা বললে মানুষ অনেক কিছু বলে, কাজে বেশি কথা বলবো না। তবে গরুর জগৎ খুব সেন্সিটিভ জগৎ, যারাই গরু কিনবে যেন সর্বপ্রথম খামার শুরু করলে দুই দাঁত চার দাঁত দেখে যেন গরু দিয়ে উনি শুরু করে। এর কারণ বর্তমানে গরু কনসেপ্ট করার সবচেয়ে বেশি সমস্যা আছে, বুঝছেন?
হুম,
দেখা যায় ছয় দাঁত আট দাঁতে গরুগুলো যখন নেবে তখন দ্বিতীয়বার কনসেপ্ট করতে বেশি সমস্যা। আর প্রথম গরু কিনলে দেখা যায় দুধ একটু কম হবে, দেখা যায় দ্বিতীয় তৃতীয়বারে দুধ বেশি পাবে, কিন্তু কনসেপ্টের সমস্যাটা হবে না, বুঝছেন ইনশাল্লাহ। এই তাহলে দর্শক ভাই জাত মান দেখে গরু কিনবে, এটাই আমার অনুরোধ আর কি।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।